হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই রমাদান মোবারক। আজকে বিশতম রমাদান। বলতে বলতে মাগফিরাতেরও দশ দিন চলে গেল। যখন রমজান মাস আসে তখন মনে হয় পুরো তিরিশটা দিন একটা মাস রোজা রাখতে হবে, বাট যখন রোজা শুরু হয় তখন কেমন যেন চোখের পলকে দিনগুলো চলে যায় আর কেমন যেন মনটাও খারাপ হয়ে যায়। সকালে মাছগুলো এনে ফ্রিজে রাখছিলাম, কাটা হয়নি। সকালবেলা যেহেতু একটু ব্যস্ত থাকবো তাই দুপুরের দিকে নামাজ কালাম সব শেষ করে দেন বসছি। আমি সব সময় ছোটো মাছ আনলে কেটে ধুয়ে ক্লিন করে দেন ফ্রিজে রাখি। বড় মাছ বাজার থেকে কিনলে তো তারাই সুন্দরভাবে কেটে দেয়, বাট ছোটো মাছ কেটে দিতে চায় না। ছোটো মাছ যদি কেটে দিত তাহলে সেটাও কেটে নিয়ে আসতাম। মাছ কাটা আমার কাছে অনেক বিরক্তিকর একটা কাজ মনে হয়। আর যদি সেটা না ধুয়ে ফ্রিজে রাখা হয়, দেখা যায় অনেক সময় দুপুরে, বিকেলে বা সকালে বা সন্ধ্যায়ও রান্না করা হয়, তখন কিন্তু মাছের কাজ করতে একদম ইচ্ছে করে না। আর যদি মাছ কাটা এবং ধোয়া থাকে তাহলে কিন্তু কাজ অনেকটা ইজি হয়ে যায়, রান্না করার সময় কোনো প্যারা নিতে হয় না। এখানে আমি পাবদা মাছ আর পোয়া মাছগুলো সুন্দরভাবে কেটে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে নেব। এদিকে আলিফ রোজাই না, পাবদা মাছ খেতে পারলেও পোয়া মাছ একদমই খেতে পারে না, বাট পোয়া মাছটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি মাঝে মাঝে আনি। আর খুব অল্প করেই আনছি যে শুধু আমি খেতে পারবো। আর যেদিন এটা রান্না করব ওদিন ওদের ডিম ভেজে দেব বা ডিম সিদ্ধ করে দেব। ডিমটা তো ওরা খুব পছন্দ করবে। দুই আইটেমের মাছ একসাথেই কেটেছি আর একসাথেই সুন্দরভাবে ধুয়ে রাখছি। এখন আলাদা করে নিলাম, যেহেতু আলাদা করে ফ্রোজেন করতে হবে, নয়তো ফ্রিজে মাছ থাকা অবস্থায় কোন বাটিতে কোন মাছ রাখছি সেটা মনে থাকে না, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যেতে হয়। আবার অনেক সময় বরফে আটকে থাকলে মাছ চেনাও যায় না।
বক্সে কিন্তু মাছ ফ্রোজেন করলে, মাছ মাংস যাই হোক, মাংস অবশ্য বক্সে ফ্রোজেন করা হয় না, কিন্তু বক্সে যদি ফ্রোজেন করতে হয় তাহলে দেখা যায় অনেকগুলো স্পেস নিয়ে নেয়। যাদের ফ্রিজ বা স্পেস কম তারা তো পলিব্যাগও সংরক্ষণ করতে পারে। আমার ফ্রিজ যে আহামরি একটা বড় তাও কিন্তু না, মোটামুটি, তবে আমার হয়ে যায়, প্রবলেম হয় না। আমি সবসময় বাজার করলে চার পাঁচ আইটেম মাছই একসাথে আনি, আবার দেখা যায় সেটা শেষ হইলে আবার মাছ নিয়ে আসি, তো এই জন্য সমস্যা হয় না। রান্না করতে গিয়ে দেখলাম যে হলুদ শেষ হয়ে গেছে, তো হলুদটা ঢেলে নেব। আমি সব সময় সব কিছু শেষ হওয়ার আগেই স্টোরেজ করে রাখি, আবার মাঝে মাঝে দেখা যায় ভুলেও যাই, তখন কিন্তু বিপত্তিতে পড়তে হয়। আর টাইম থাকলে আমি এই কৌটোগুলো ভালোভাবে ক্লিন করে দেন আবার মশলা রাখি, বাট এখন টাইম ছিল না তাই তাড়াতাড়ি ঢেলে নিলাম। কৌটো ধুয়ে রাখতে গেলে কৌটো ভালোভাবে ধুয়ে দেন শুকিয়ে দেন মশলা রাখতে হয়, নয়তো কিন্তু মশলাগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমি চলে আসলাম রান্নার কাজে। তো আজকে রান্না করার জন্য কিন্তু আমি পাঙ্গাস মাছ নিয়েছি আর বেগুন আলু ভাজি করব, পাঙ্গাস মাছ দিয়ে পটল ভাজা দিয়ে রান্না করব। আমি কিন্তু সব সময় সব কিছু কেটে গুছিয়ে দেন কিন্তু রান্না করতে আসি, আমার কাছে ভালো লাগে সব কিছুই হাতের কাছে পাওয়া যায়। একটা রান্না বসিয়ে যদি আবার আরেকটা রান্নার প্রস্তুতি করতে যাই তখন আমার কাছে একটু এলোমেলোই লাগে, এই জন্য আমি সব কিছু গুছিয়ে একসাথে কিন্তু রান্না করতে আসি। আমার কাছে মনে হয় যে রোজার সময় যে রোজার বিকেলটা হয়, মানে দুপুরের পর যখন কাজ করতে আসি তখন মনে হয় এত তাড়াহুড়ো করে কাজ করছি, তাও কেন জানি সময়ের আয় পাই না, খুব তাড়াতাড়ি সময়গুলো কেটে যায়। বাট একটা সময় যখন রোজার সময় আজাইরা থাকতাম, কোনো কাজকাম ছিল না, তখন কিন্তু বিকেলের সময় একেবারে অস্থির হয়ে যেতাম। সারাদিন রোজা রেখে পানি তৃষ্ণা পেত, অনেক প্রবলেম হতো কিন্তু। বাট এখন যখন কাজ করতে আসি তখন মনেই হয় না সময়টা কিভাবে কেটে যায়, রোজা আসি না নাই সেটাই মনে হয় না। এদিকে তো শীতের সিজন চলে গেল, আর শীতের প্রিয় প্রিয় সবজিগুলো চলে গেল, ফুলকপি, সিম, বাঁধাকপি। বাট এখন কিছু কিছু শীতের সবজি পাওয়া যায়, বাট ওগুলো এনে রান্না করলে কেমন যেন মজা লাগে না, এই জন্য আমার আনাই হয় না। এখন তো সিজন বেগুন, পটল, কহি, ধুন্দুল, ঝিঙে এগুলোই কিন্তু এখন খেতে ভালো লাগে। আর আমার পটল তো ভাজাই সবসময় খেতে ভালো লাগে, আর বাচ্চারাও পছন্দ করে, তাই পটল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছিলাম।
আর বেগুন ভাজিটা করছিলাম। বেগুনটা আসলে খেলে খুব অ্যালার্জির প্রবলেম হয়, তাও ভালো লাগে বলে খাই। বেগুনটা সব সবজির মধ্যে কিন্তু আলাদা একটা টেস্ট তৈরি করে। বেগুনের ভর্তা বলো, তরকারি বলো, ভাজা বলো, আমার কাছে সবই ভালো লাগে। আর বেগুন খেলে কিন্তু আমার অনেক বেশি প্রবলেমও হয়, তাও কিন্তু খেতেই থাকি। এইদিকে আমার রান্নার শেষের দিকে, তারপর আবার ইফতারের প্রস্তুতি নিতে হবে। আর বাচ্চারা তো আমার পিছে পিছেই ঘুরছে যে আম্মু আজকে তোমার সাথে ইফতার করব। এমনিতে বলছি খেতে, তা তো খাবেই না, এখন ইফতারই খাবে। তো বাচ্চারা যেহেতু ইফতার করবো আমার সাথে, তো ভাবলাম হেলদি একটা কিছু তৈরি করি। হেলদি জিনিস তৈরি করলে বাচ্চাদের খেতে ভালো লাগবে আর ওদের স্বাস্থ্যও ভালো থাকবে। আর ভাজাভুজি খেলে তো দেখা যায় ওদের গ্যাসের প্রবলেম হতে পারে, আর বাচ্চা যেহেতু ওদের না খাওয়াই ভালো। এমনিতে কিন্তু রোজ ইফতারের টাইমে ওরা ঘুম পাড়ে, তখন ঘুমিয়েই থাকে, আর আমারও ডাকা হয় না, আর ওরাও উঠতে চায় না। তো দেখা যায় আমার একা একা ইফতার করা হয়, নয়তো বোনের সাথে ইফতার করা হয়। তাই আজকে ইফতার করব বলে ঘুমাইনি দুজনের একজনও। আমি এখন যে খাবারটা তৈরি করছি সেটা কিন্তু প্রথমে আমি চিড়াগুলো ভালোভাবে ধুয়ে দেন অল্প কিছু পানি দিয়েছি যে চিড়াটা ভালোভাবে ভিজে। দেন এখানে কিন্তু ঘন করে কিছুটা দুধ দিয়ে দিছি, আর এখানে সবরি কলাও দিছি। এই খাবারটা যেরকম হেলদি ঠিক তেমনই কিন্তু টেস্টি, এত বেশি ভালো লাগে খাবারটা খেতে। আমি কিন্তু মাঝে মাঝেই খাই, তোমরা কিন্তু একদিন তৈরি করে খেতে পারো, অনেক বেশি মজা লাগবে। আর দেখবে শরীরের সব ক্লান্তিও দূর হয়ে যাবে। এটাই কিন্তু ইফতারিতে আমার মেন খাবার। আর বাচ্চারা যেহেতু ইফতার করবে তো এই জন্য তো ভাজাভুজি রাখি নাই, তাই আর কি ফলগুলো ভালোভাবে কেটে নেব। আর আজকে ফল কাটার স্টাইলটাও একটু চেঞ্জ করছি, যেহেতু ওরা খাবে তো বড় বড় টুকরো করে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, এই জন্য আমি সেইভাবেই কিন্তু রেডি করেছি।
আমার ভিডিওটি এই পর্যন্ত। যারাই কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। বাসার বাচ্চারাই কিন্তু সবচাইতে বড় মেহমান, আল্লাহর রহমত সব কিছুই কিন্তু ওদেরকে ঘিরেই হয়। আর আমার বাসায় যাই হয় তাই কিন্তু আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী হয়। যেহেতু ওরা ছোট নিষ্পাপ, ওরা কিন্তু কোনো কিছু নিয়ে জোর করতে পারবে না। তাই সবসময় আমার পছন্দটা থেকে ওদের পছন্দটাই সবচেয়ে বেশি প্রাধান্য দিই। আর ছোটোবেলায় কিন্তু বাচ্চারা বাবা মার উপরেই কিন্তু সবসময় নির্ভরশীল থাকে, বাবা মাকেই একমাত্র ভরসা মনে করে। অনেক দেখা যায় যে বাচ্চারা বড় হয়ে যাওয়ার পর চেঞ্জ হয়ে যায়, মা বাবাকে ভুল বুঝে বা তাদের আচরণ চেঞ্জ হয়ে যায়, বাট মা বাবার কিন্তু আচরণে কখনোই চেঞ্জ আসে না। সেই ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে যতটা ভালোবাসে আর যতটা প্রাধান্য দেয়, ঠিক মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু একটা বাচ্চাকে ঠিক সেভাবেই প্রাধান্য দেয়, ততটাই ভালোবাসে কিন্তু। আমি ইফতার গুছিয়ে রুমে যেতে যেতেই দেখছি ওনারা তো বসে পড়ছে ইফতার করার জন্য। বলছিল মা আজান দিবে কখন? আমি বললাম আজান দিয়ে দিছে, তোমরা খেতে থাকো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।